ডিফারেন্ট একটা প্রোডাক্ট সার্চ করছেন, একদমই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, তারা এই যে খুব সুন্দর স্যামসাং ব্র্যান্ডের touch plus three sixty degree, সম্পূর্ণ মেটাল বডির, খুব সুন্দর। এটা দিচ্ছি মাত্র বারো হাজার দুশো টাকায়।
বারো হাজার দুইশো টাকায়, মানে বারো হাজার দুইশো টাকায় মোটামুটি সব ধরনের কাজই তো করা যাবে।
এক্স্যাক্টলি। সকল ধরনের কাজ করতে পারবেন। কোর I five প্রসেসরের থার্টিন জেনারেশন, হ্যাঁ একদম ইনঅ্যাক্টিভ প্লাস হচ্ছে ইনটেক।
হুম হুম থার্টিন জেনারেশন, হ্যাঁ। হুম হুম ওকে
আর যারা কিনা থিংকবুক লাভার, একদম ওপেন বক্স প্রোডাক্ট সার্চ করছেন, তারা কিন্তু এই যে কোর I five প্রসেসরে এটা টুয়েলভ জেনারেশন, অনলি বারো হাজার পাঁচশো টাকা থেকে এই যে স্টার্টিং, একদম ফ্রেশ আউটলুকে আছে।
হুম হুম
ল্যাপটপ কাম ট্যাবলেট একটা প্রোডাক্ট সার্চ করছেন, একটু ইউনিক হলে বেস্ট হয়, একটু ক্লাসি, তারা এই ল্যাপটপটা নিতে পারেন।
হুম হুম
খুব খুব সুন্দর ভাইয়া।
চমৎকার।
এটা এলিট এক্স টু আমার খুবই পছন্দের একটা ল্যাপটপ। রাইজেন লাভার হন তারা কিন্তু আমাদের স্টক থেকে একদম মিড রেঞ্জের রাইজেন থেকে স্টার্ট করে আপনারা নিয়ে নিতে পারবেন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির রাইজেনটাও। ডেলের এক্সপিএসটা আমাদের স্টক থেকে নিতে পারবেন।
এক্সপিএস, ডেল এক্সপিএস, হ্যাঁ,
হ্যাঁ, যদিও এটা কোর I ফাইভের টেন জেনারেশন, এটা একটা প্রিমিয়াম প্রোডাক্ট। ফ্রিল্যান্সিংয়ের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, কোডিং পারপাসে কাজ করতে পারবেন।
সব ধরনের কাজ।
ভাই আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে used laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম টোয়েন্টি ওয়ান টেকনোলজি। তার এখানে কিন্তু আপনারা মাত্র বারো হাজার দুইশো টাকা থেকে ল্যাপটপ পেয়ে যাবেন এবং আপনার বাজেট যতই হোক না কেন, পনেরো, বিশ, পঞ্চাশ, এক লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ল্যাপটপের কালেকশন আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। তো যারা কম প্রাইসের মধ্যে বা রিজনেবল প্রাইসের মধ্যে ইউজ ল্যাপটপ কিনতে যাচ্ছেন, আজকে ভিডিওকে মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছে এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রুক্তি আপুকে। আপু অনেক ল্যাপটপের কালেকশন সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এক এক করে আমরা সবগুলো ল্যাপটপই দেখবো ইনশাল্লাহ। তো শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
ভাইয়া আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ, একদম গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। এনিবডি যদি মেট্রো রেলের পিলারটা ফলো করেন তাহলে খুবই বেস্ট হয়। দুশো একান্ন নম্বর পিলারের একদম ঠিক রাস্তার পূর্ব পাশে পাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি। অ্যান্ড যারা স্মার্টফোন ইউজার চাইলে কিন্তু গুগল সার্চ করেও চলে আসতে পারেন আমাদের শোরুমে।
ওকে, তো আজকে প্রথমে কোন ল্যাপটপ দেখবো আপু?
ভাইয়া আমাদের কাছে তো low range, mid range, high range তিন টাইপই অ্যাভেলেবেল আছে। আপনি বলেন আপনার ভিউয়ার্সদের জন্য আসলে কোন টাইপের প্রোডাক্ট দিয়ে স্টার্ট করলে বেস্ট হয়?
মিড রেঞ্জ দেখবো আগে, আগে মিড রেঞ্জের গুলো দেখবো। হ্যাঁ,
আচ্ছা, মিড রেঞ্জ দেখবেন। আচ্ছা, তাহলে প্রথমে একটা খুব জনপ্রিয় প্রোডাক্ট দেখাই। এটা পার্সোনালি আমারও খুব পছন্দ এবং আমার ভিউয়ার্সরা তো অনেক বেশি পছন্দ করে। এইচপি ব্র্যান্ডের H P EliteBook eight four zero G three, core I ফাইভের একটা প্রসেসর আছে, পাশাপাশি হচ্ছে ডিডিআর ফোরের এইট জিবি র্যাম আছে, স্টোরেজ হিসাবে টু ফিফটি সিক্স এসএসডি আছে।
হুম হুম
অ্যান্ড অনেক কাস্টমার আছে যে স্টোরেজের জন্য যে এসএসডিটা আছে টু ফিফটি সিক্স, এটা তার জন্য গুড এনাফ না, স্টোরেজটা একটু বেশি দরকার, তো তারা কিন্তু এটা আপগ্রেড করতে পারবে।
হুম হুম
এটা ডুয়েল প্যানেলের একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা আউটলুকে আছে, সিলভার কালারের, চোদ্দো পয়েন্ট এক শার্প ফুল এইচডি একটা ডিসপ্লে পাবে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারের সাপোর্টও থাকছে, পাশাপাশি কিন্তু প্রোডাক্ট কন্ডিশন একদম লুক লাইক নিউ।
ওকে,
মিড রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের কাজগুলো স্মুথলি করতে পারবে। এবং এই চমৎকার কোর I ফাইভের ল্যাপটপটা আপনার ডিসকাউন্ট টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড টাকায়।
ওকে, একুশ হাজার টাকার মধ্যে। ওকে, চমৎকার, একুশ হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটি যারা নিতে চায় আপু ঢাকার বাইরে থেকে কুড়িয়ে নিতে পারবে তো?
হ্যাঁ ভাইয়া, অনেকে আছে যারা ঢাকার বাইরে, তারা কিন্তু চাইলে স্ক্রিনে যে বর্তমানে নাম্বারটা আছে এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট কনফার্ম করে নিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং আমাদের কিন্তু স্পেশাল যে অফারটা আমরা দেই সেটা হচ্ছে ঘরে বসে ইএমআই করতে পারবে, একদম তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত যে ইএমআই ফ্যাসিলিটিটা আমরা দিয়ে থাকি।
হুম হুম ওকে,
আচ্ছা, এরপরে যদি একটু বলি, যেহেতু মিড রেঞ্জ নিয়ে কথা বলছি, কাস্টমাররা কিন্তু এই যে আমার হাতের চমৎকার ল্যাপটপটা, এটা কোর I ফাইভের eight generation, eight G B RAM আছে, two fifty six S S D আছে। সো অনেকে চান চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লের একদম ফ্রেশ আউটলুকের একটা এইট জেনারেশনের প্রোডাক্ট, তারা কিন্তু এই যে ছাব্বিশ হাজার নশো নব্বই টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবে, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে, ল্যাপটপের সাথে গিফট হিসেবে কি কি দিবেন?
ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিব কোম্পানির তরফ থেকে, ব্যাগ মাউস সম্পূর্ণ ফ্রি, অ্যান্ড প্রোডাক্টের সাথে স্পেশালি পনেরো দিনের রিপ্লেস, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে অনেকে আছেন আপনারা যারা হচ্ছে একটু হ্যাভি ওয়ার্ক করবেন, হ্যাঁ, বাট ব্র্যান্ডটা এইচপি পছন্দ, তারা কিন্তু এইচপির জেডবুকের প্রোডাক্ট আমাদের স্টক থেকে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু জেডবুকের fourteen U, G six touch, non touch, I five, I seven অনেকগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এবং প্রোডাক্টের আউটলুকটা যদি দেখেন ভাইয়া একদম ফ্রেশ। এটাতে ষোলো জিবি র্যাম আছে, ডিডিআর ফোরের, টু ফিফটি সিক্স এসএসডি আছে, আপগ্রেড করা পসিবল, কাস্টমার চাইলে আপগ্রেড করতে পারবে।
হুম হুম
এবং এটাতে আপনারা এইট জিবি গ্রাফিক্সের সাপোর্ট পাবেন, ফেস লক অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, এই যে ফোর ফিঙ্গার লোগোটাও পেয়ে যাবেন।
হুম হুম
আফটার ডিসকাউন্ট এটা দিব একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
একত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে চমৎকার ল্যাপটপটি পাবেন আপনারা। আচ্ছা,
খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম এবং সকল ধরনের কাজের উপযোগী। এবং আমাদের স্টকে কিন্তু এইচপি এর পাশাপাশি আপনারা লেনোভোর প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন।
লেনোভো,
এবং যারা লেনোভো লাভার আছেন তাদেরকে লেনোভো সম্বন্ধে বলার কিছু নাই, খুবই কি বলবো মানে জনপ্রিয় একটা সিরিজের প্রোডাক্ট এটা লেনোভো থিঙ্কপ্যাড।
হুম হুম
এবং এই থিঙ্কপ্যাড আপনারা আমাদের স্টকে একদম সিক্স জেনারেশন থেকে শুরু করে, এটার বিশেষত্ব হচ্ছে এগুলো আপনারা খুব ইজিলি একশো আশি পর্যন্ত রোটেট করতে পারবেন।
হুম হুম
ম্যাক্সিমাম ল্যাপটপের ডাবল ব্যাটারি সাপোর্ট পাবেন, I five, I seven, touch, non touch এগুলোর ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে। এবং চার ঘন্টা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকছে এবং সকল ধরনের কাজের উপযোগী।
ওকে,
যারা ওয়ার্ক ফ্রম হোম আছেন, রিজনেবলের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম বাটন ফোনের প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন ভাইয়া,
তাই নাকি? ওয়াও,
এটা নতুনের চেয়ে কোনো অংশে কম না, খুবই সুন্দর একটা ল্যাপটপ।
মানে ফোনের দামে ল্যাপটপ
হ্যাঁ, ফোর জিবি র্যাম আছে, স্টোরেজ হিসাবে একশো আঠাশ এসএসডি আছে, খুবই সুন্দর। আপনি লাইট ওয়েট অ্যান্ড বিগিনার লেভেলের যে কাজগুলো আছে খুব সুন্দরভাবে করতে পারবেন, স্টাডি পারপাসে ইউজ করতে পারবেন, অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, খুব সুন্দর। এটা দিচ্ছি মাত্র বারো হাজার দুশো টাকায়।
বারো হাজার দুইশো টাকায়, মানে বারো হাজার দুইশো টাকায় মোটামুটি সব ধরনের কাজই তো করা যাবে।
এক্স্যাক্টলি সকল ধরনের কাজ করতে পারবেন, মোটামুটি লাইট ওয়েট অ্যান্ড আপনারা যারা এন্ট্রি লেভেলের আছেন তারা এগুলো দিয়ে করতে পারবেন।
ওকে, হুম হুম আর এটার সাথে সবগুলো গিফট তো থাকবেই সব।
সবগুলো গিফট থাকবে, হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, তাও আবার টাইপ সি চার্জার দিয়ে দিব।
Okay, type C charging port থাকবে, মানে লেটেস্ট একটি ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখবো কোনটা,
হ্যাঁ, এবং এই টি সিরিজের যারা লাভার আছেন তারা টি সিরিজের T four six zero seven zero eight zero nine zero আমাদের স্টক থেকে নিতে পারবেন। এগুলোর স্টার্টিং রেটটা হচ্ছে আপনার উনিশ হাজার নশো নব্বই থেকে, ঠিক আছে? উনিশ হাজার নশো নব্বই থেকে আপনি একদম বত্রিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে নিতে পারবেন।
মানে ভেরিয়েন্ট অনুযায়ী দামগুলো বাড়বে আর কি। হ্যাঁ, ওকে,
প্লাস হচ্ছে কিন্তু আমাদের কাছে ভাইয়া এক্স ওয়ান কার্বনের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে।
এক্স ওয়ান কার্বন, হ্যাঁ,
হ্যাঁ, আপনারা Lenovo lover X one carbon search করছেন, এক্স ওয়ান কার্বনটা নিতে পারবেন। একদম সিক্স জেনারেশন থেকে স্টার্ট করে টুয়েলভ জেনারেশন পর্যন্ত আছে।
হুম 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 হুম
ভাইয়া শুধু কিন্তু এক্স ওয়ান কার্বনের সীমাবদ্ধ বিষয়টা তা না, আপনারা লেনোভোর থিংকবুকের কালেকশনও আমাদের স্টক থেকে নিয়ে নিতে পারবেন।
থিংকবুক, ওয়াও, জোস।
হ্যাঁ, তা যারা কিনা থিংকবুক লাভার একদম ওপেন বক্স প্রোডাক্ট সার্চ করছেন তারা কিন্তু এই যে কোর I five প্রসেসরের এটা টুয়েলভ জেনারেশন, হ্যাঁ একদম সাড়ে পনেরো ইঞ্চি নিউমারিক কিবোর্ড সহকারে আছে।
হুম হুম টুয়েলভ জেনারেশন,
এটা কিন্তু ইউজ না ভাইয়া, ওপেন বক্স, ঠিক আছে? জাস্ট বক্সটা আপনি যদি চান আমাদের কাছ থেকে বক্স সহ নিতে পারবেন, যদি চান বক্স ছাড়াও নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, হুম হুম
কাউকে যদি গিফটের টেন্ডেন্সি থাকে, কাউকে গিফট করবেন, তাহলে একদম বক্স সহকারে নিলে আপনি ইনটেক বলেও এটা দিয়ে দিতে পারবেন, বোঝার কোনো অপশন নাই যে আপনি এটা কোন শপ থেকে নিয়েছেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হ্যাঁ,
এবং এই চমৎকার ল্যাপটপটা আমরা আপনাদেরকে আফটার ডিসকাউন্ট দিয়ে দিব আটষট্টি হাজার নশো নব্বই টাকা।
আটষট্টি হাজার নয়শো নব্বই টাকায় ডিসকাউন্ট করে দেওয়া যাবে না একটু আপু?
হ্যাঁ ভাইয়া, এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, আফটার ইসলামী অফার প্লাস হচ্ছে বৈশাখী গেল, সব কিছু মিলিয়ে এটা কাস্টমারকে এখন করে দিচ্ছি নব্বই টাকা ইনশাল্লাহ।
হুম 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 আটষট্টি হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে, চমৎকার।
প্লাস হচ্ছে ভাই আমাদের কাছে কিন্তু বেশ কিছু ইউনিক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সেটা হচ্ছে নর্মালি লেনোভোর প্রোডাক্টগুলো যেটা হয় ব্ল্যাক কালার আমরা দেখি, বাট আমাদের কাছে কিন্তু মেটাল বডির পাশাপাশি আপনি এই যে সিলভার কালারের লেনোভোগুলো পাবেন।
হুম হুম
এই ক্ষেত্রে আপনি লেনোভোর এল সিরিজের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। তারপরে হচ্ছে এক্স ওয়ান কার্বনের ইয়োগার মেটাল সিরিজটা পাবেন। পাশাপাশি আপনি যদি চান থিংকবুকের আমাদের স্টক থেকে এটা নিতে পারবেন। এবং ওই যে বললাম বারো হাজার দুশো থেকে আমাদের কাছে লেনোভোর প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, অনলি বারো হাজার দুশো থেকে।
বারো হাজার দুইশো থেকে।
এবং অনেকে আছেন আপনারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন,
হুম হুম
একটু বড় ডিসপ্লে হলে বেস্ট হয় তার, কিন্তু এই যে এটা কোর I five প্রসেসরের থার্ড জেনারেশন, একদম সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, খুব সুন্দর ফ্রেশ একটা আউটলুকে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি ভাই এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সাপোর্টও পাবেন।
ওকে, হ্যাঁ,
এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। ফ্রিল্যান্সিংয়ের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, কোডিং পারপাসে কাজ করতে পারবেন, ডিভিডি রাইটারের সাপোর্টও পাবেন।
হুম হুম, সব ধরনের কাজ, ডিভিডি রাইটার থাকবে, হ্যাঁ,
হ্যাঁ, আফটার ডিসকাউন্ট আঠেরো হাজার পাঁচশো টাকা অনলি।
মানে এটা পিসি টাইপের আর কি। হ্যাঁ, ওকে, চমৎকার, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে।
হ্যাঁ ঠিক আছে, একদম ফ্রেশ একটা, একদম রাফলি কাজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, আঠারো হাজার নয়শো নব্বই, পাঁচশো টাকা।
অ্যান্ড আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, প্লাস হচ্ছে ভাইয়া যারা আপনারা ডেল ল্যাটিটিউডটা পছন্দ করছেন, হ্যাঁ ডেলের প্রোডাক্টটা সার্চ করছেন, রিজনেবলের মধ্যে আমাদের কাছে কি আছে ডেল জানতে চান, তাদের উদ্দেশ্যে বলছি আমাদের কাছে কিন্তু ডেল ব্র্যান্ড বারো হাজার পাঁচশো থেকে স্টার্টিং।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা থেকে, হুম,
হুম অনলি বারো হাজার পাঁচশো টাকা থেকে এই যে স্টার্টিং, একদম ফ্রেশ আউটলুকে আছে। এটা কিন্তু আপনি টেন জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন, টেন জেনারেশন সমতুল্য, কারণ এটাতে আপনি ফোর কোরের সাপোর্ট পাবেন, ফোর জিবি র্যাম আছে, স্টোরেজ হিসাবে একশো আঠাইশ এসএসডি আছে এবং পাঁচ ছয় ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
পাঁচ ছয় ঘন্টা। ওকে,
হ্যাঁ, সো এটাও বেস্ট একটা প্রোডাক্ট যেটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় চমৎকার একটি ল্যাপটপ, এটাও দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করা যাবে আর কি।
এবং হ্যাঁ, এইটি লেভেলের ওয়ার্কগুলো খুব স্মুথলি করতে পারবেন।
ওকে,
আর যারা হচ্ছে ল্যাপটপ কাম ট্যাবলেট একটা প্রোডাক্ট সার্চ করছেন, একটু ইউনিক হলে বেস্ট হয়, একটু ক্লাসি, তারা এই ল্যাপটপটা নিতে পারেন।
হুম হুম,
খুব সুন্দর, যে কেউ পছন্দ করবে, একদমই হ্যান্ডি, মানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, ব্যাগেও ক্যারি করতে পারবেন। আবার অনেকের অলরেডি একটা ল্যাপটপ আছে, হেল্পিং হ্যান্ড হিসেবে আরেকটা ল্যাপটপ হলে বেস্ট হয়, তারা এটা ইউজ করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
অ্যান্ড এটা দিয়ে কিন্তু আপনারা মিড লেভেলের ফ্রিল্যান্সিংয়ের কাজগুলোও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস রাখছি আমরা মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকা।
পনেরো হাজার নয়শো নব্বই টাকা। এটা তো প্রাইসটা আরেকটু বেশি ছিল মনে হয় না?
হ্যাঁ, টাচ প্লাস থ্রি সিক্সটি, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকা ছিল, নয়শো নব্বই টাকা
ওকে, এখন পনেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে আপনার touch plus three sixty degree rotate করে কিন্তু চমৎকার ল্যাপটপ আপনি নিতে পারছেন।
নিতে পারবেন। এবং অনেকে আসে আসলে প্রেজেন্টেশনের জন্য একটা প্রিমিয়াম আউটলুকের প্রোডাক্ট সার্চ করেন রিজনেবলের মধ্যে, এটা বেস্ট।
হুম
ভাইয়া অনেকে আপনারা হচ্ছে ডেল ল্যাটিটিউড লাভার আছেন, তো তাদের উদ্দেশ্যে বলছি আমাদের কাছে কিন্তু ডেলের অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
হুম হুম,
ডেল ল্যাটিটিউডটা পাবেন আপনারা আমাদের কাছ থেকে। পাশাপাশি কিন্তু যারা একটু প্রিমিয়াম ক্লাসটা মেনটেন করেন তারা এই যে ডেলের এক্সপিএসটা আমাদের স্টক থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এক্সপিএস, ডেল এক্সপিএস, হ্যাঁ,
হ্যাঁ, যদিও এটা কোর I ফাইভের টেন জেনারেশন, এটা একটা প্রিমিয়াম প্রোডাক্ট, বাট আপনারা আমাদের কাছে সেম আউটলুকে একদম সেভেন জেনারেশন থেকে পাবেন, যেটা স্টার্টিং রেট হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর seven generation, eight generation, ten generation stock available আছে।
হ্যাঁ,
এবং অনেকে আছেন আপনারা সার্ভার পিসিটা সার্চ করছেন, তারা কিন্তু এক্সপিএস এর আপনারা প্রিসিশনটা আমাদের স্টক থেকে নিতে পারবেন।
প্রিসিশন, হ্যাঁ,
হুম, যারা সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে টাচ সার্চ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনারা ডেলের যে রেগুলার ভেরিয়েন্ট, মানে আমাদের কাছে সব সময় যেটা ডিমান্ড থাকে, কোর I ফাইভের eight generation, seven generation, six generation এগুলো আছে।
হুম হুম
আমাদের সিক্স জেনারেশনের স্টার্টিং রেটটা হচ্ছে ভাইয়া বিশ হাজার নশো নব্বই টাকা থেকে।
বিশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ
হ্যাঁ, এবং এইট জেনারেশনটা আমরা আপনাদেরকে eight G B RAM, two fifty six S S D, এই যে একটা ফ্রেশ আউটলুকে অরিজিনাল চার্জার সহকারে দিয়ে দিব কত টাকা জানেন ভাইয়া?
একদম ফ্রেশ, হ্যাঁ কত টাকা?
মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, নব্বই টাকা।
ওকে, পঁচিশ হাজার নয়শো নব্বইতে।
ভাই, এই যে লেনোভো ডেলের মাঝখানে আমি একটু ইউনিক আরেকটা প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে হ্যাঁ স্যামসাং ব্র্যান্ডের।
স্যামসাং,
যারা আসলে আপনারা একটু ক্লাসি কাস্টমার আছেন, ডিফারেন্ট একটা প্রোডাক্ট সার্চ করছেন, একদমই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, তারা এই যে খুব সুন্দর স্যামসাং ব্র্যান্ডের touch plus three sixty degree সম্পূর্ণ মেটাল বডির I seven প্রসেসরের এইট জেনারেশনের এটা পিক করতে পারেন আমাদের শোরুম থেকে।
হুম হুম
ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি আছে, অ্যান্ড এটা আপনাকে সুপার পারফরমেন্স দিবে, প্লাস হচ্ছে সুপার ফাস্ট টাইপের একটা প্রোডাক্ট। যারা আসলে আপনারা ম্যাকবুক ইউজ করেছেন, সারফেস ইউজ করেছেন, এইচপি ডেল লেনোভো চাচ্ছেন না, ডিফারেন্ট কিছু চাচ্ছেন, তারা এটা আমাদের স্টক থেকে নিতে পারেন। প্রিভিয়াস প্রাইস একটু বেশি ছিল, আফটার ডিসকাউন্ট এখন করে দিব মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা।
বাউন্ন হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে,
হ্যাঁ ভাইয়া, এখন যদি আমি একটু আবার রেগুলার ডিমান্ডিং প্রোডাক্টে আসি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে এইচপি এলিট বুকের টেন জেনারেশনের প্রোডাক্টটা নিয়ে একটু কথা বলতে হয়।
টেন জেনারেশন, হ্যাঁ
হ্যাঁ, এটা এখন বর্তমানে অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট, বিশেষ করে যারা কিনা ফ্রিল্যান্সার আছেন এবং ওয়েব ডেভেলপের কাজ করছেন, চাচ্ছেন একটা ইন ফিউচারে রিসেল করলে যেন একটা ভালো ভ্যালু পাওয়া যায়, প্লাস হচ্ছে মিনিমাম ফোর কোর যেন থাকে, সকল ধরনের কাজের উপযোগী, তারা এগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে? এটার যদিও I five processor, আপনি আমাদের স্টক থেকে আই সেভেনটাও নিতে পারবেন।
হুম হুম
এগুলো দিয়ে আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো সকল ধরনের কাজ করতে পারবেন। এবং এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে, যেটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। দেখেন একটা প্রিমিয়াম ল্যাপটপ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো?
ভাইয়া নেক্সটে আমি একটু ইলেভেন জেনারেশনটা নিয়ে কথা বলি।
হুম হুম
যারা আরেকটু প্রিমিয়াম চাচ্ছেন তারা সেম আউটলুকের ইলেভেন জেনটা নিতে পারবেন। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিব পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, এবং অনেকে আছেন আপনারা টুয়েলভ জেনারেশনটা সার্চ করছেন, তারা কিন্তু আমাদের স্টক থেকে সেম আউটলুকের টুয়েলভ জেনারেশনটা নিতে পারবেন, যেটা আমরা আপনাদেরকে আফটার ডিসকাউন্ট দিয়ে দেবো পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, পঞ্চান্ন হাজার টাকায়
হ্যাঁ, অ্যান্ড স্পেশালি আপনারা অনেকে আছেন ভাইয়া যে ইউজড ওপেন বক্সড এগুলো আসলে ইগনোর করছেন, আপনারা চাচ্ছেন ডিরেক্ট ইনটেক প্রোডাক্ট।
ডিরেক্ট একদম ব্র্যান্ড নিউ একদম, হ্যাঁ ওকে
হ্যাঁ, তারা কিন্তু আমাদের স্টক থেকে একদম এই যে ইনটেক প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, ঠিক আছে?
ওকে
আমার হাতের প্রোডাক্টটা হচ্ছে আপনার কোর I five প্রসেসরের থার্টিন জেনারেশন।
হুম হুম থার্টিন জেনারেশন, হ্যাঁ
হ্যাঁ, একদম ইনঅ্যাক্টিভ প্লাস হচ্ছে ইনটেক।
হুম হুম ওকে,
একদম ফ্রেশ নাকি আনফ্রেশ এটা বলার কিছু নাই, because এটা একদমই intact product, hundred percent original charger সহকারে আছে।
হুম হুম
কোর I five প্রসেসরের thirteen generation, eight G B RAM, পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে, পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে।
পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। ওকে,
এবং অনেকে আছেন ভাইয়া আপনারা যে রেগুলার ভেরিয়েন্টগুলো তো আসলে সবার কাছে থাকে, ইউনিক প্রোডাক্টগুলো পিক করবেন, তারা কিন্তু এই যে খুব সুন্দর ভাইয়া, এটা এলিট এক্স টু আমার খুবই পছন্দের একটা ল্যাপটপ, ভার্চুয়াল প্লাস হচ্ছে ফিজিক্যাল দুইটা কি পাবেন।
ইউনিক কিছু, হ্যাঁ, চমৎকার।
ব্যাক সাইডে একটা খুব সুন্দর স্ট্যান্ড আছে এবং খুবই কিন্তু এটা প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, রাফলি কাজ করা যাবে।
হুম হুম
ক্যামেরা দুইটা সাপোর্ট পাবেন, ব্যাক পার্ট প্লাস হচ্ছে ফ্রন্ট সাইডে দুইটা ক্যামেরা থাকবে।
হুম হুম
এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি আছে, আফটার ডিসকাউন্ট পঁয়তাল্লিশ হাজার টাকা,
হুম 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 পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
হ্যাঁ,
এছাড়া ভাইয়া আমাদের স্টকে রাইজেন অ্যাভেলেবেল আছে। সো এনিবডি যদি রাইজেন লাভার হন তারা কিন্তু আমাদের স্টক থেকে একদম মিড রেঞ্জের রাইজেন থেকে স্টার্ট করে আপনারা নিয়ে নিতে পারবেন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির রাইজেনটাও, যেটা এখন দেখছেন থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল।
হুম হুম
এটা কিন্তু রাইজেনের আপনার জি এইট ষোলো পাঁচশো বারো টাচ, ঠিক আছে।
হুম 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 হুম
প্লাস হচ্ছে এটা আপনার ডিসকাউন্ট নিয়ে নিতে পারবেন আপনারা সাতচল্লিশ হাজার টাকায়। বাট রাইজেনের প্রোডাক্টস এই মুহূর্তে আমাদের স্টকে স্টার্টিং রেটটা হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো থেকে।
সাতচল্লিশ হাজার টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, একদম জি সেভেন থেকে শুরু করে G eight, G nine, G ten আমাদের স্টকে পাবেন। অনেকে আছেন আপনারা ফায়ারফ্লাইটা সার্চ করেন, মানে জেডবুকের প্রিমিয়াম ক্লাসটা।
ফায়ারফ্লাই, হ্যাঁ,
তো আমাদের স্টকে কিন্তু ভাই আছে ফায়ারফ্লাইটাও অ্যাভেলেবেল আছে।
জেডবুক ফায়ারফ্লাই, হ্যাঁ,
হ্যাঁ, এটা ten generation, eleven generation, twelve generation available আছে। স্টার্টিং রেটটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো থেকে।
বিয়াল্লিশ হাজার পাঁচশো থেকে স্টার্ট হবে আর কি, তারপরে ভেরিয়েন্ট অনুযায়ী প্রাইসটা।
হ্যাঁ, প্রাইসটা আপগ্রেড হবে।
ওকে, হুম
এছাড়া কিন্তু ভাই আমাদের স্টকে আপনারা হচ্ছে ডেডিকেটেড প্লাস হচ্ছে শেয়ার বোথ গ্রাফিক্সের সাপোর্ট সহকারে ল্যাপটপ নিতে পারবেন। সো যারা আসলে এরকম বড় ডিসপ্লের ল্যাপটপ সার্চ করছেন, ডেডিকেটেড গ্রাফিক্স হতে হবে, তা কিন্তু চাইলে ডিরেক্ট আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। আবার যদি মনে করেন যে না, আপনি ঢাকার বাইরে আছেন, ঘরে বসে নেবেন, সেটাও সম্ভব।
হুম হুম
এবং আসলে ইউজ ল্যাপটপ আমরা তখনই কিনি যখন আমাদের আসলে নতুন ল্যাপটপ কেনার মতো দেখা যাচ্ছে সামর্থ্য নাই।
হ্যাঁ,
সো যাদের আসলে সামর্থ্য আছে তারা আপনারা নতুন ল্যাপটপ কিনে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হুম
তবে যাদের সামর্থ্য নেই তারা কিন্তু এই যে তিরিশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত কিন্তু সাশ্রয়ী একটা প্রোডাক্ট হচ্ছে used laptop.
হ্যাঁ,
সো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি যেখান থেকেই নেন না কেন, যেহেতু ইউজ নিচ্ছেন, অবশ্যই একটা ট্রাস্টেড সেলারের কাছ থেকে নেবেন, যাচাই বাছাই করে দেখে শুনে ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে একদম সব কিছু ক্লিয়ার হয়ে প্লাস একটা রিনাউন্ড শপ থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা কি?
ভাই, আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা, তো আমরা এক এক করে অনেকগুলো ল্যাপটপই দেখলাম, এছাড়া তাদের কাছে আরও অনেক ল্যাপটপ রয়েছে। আপনারা অন্যান্য ল্যাপটপ সম্পর্কে জানতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং এখান থেকে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং কুরিয়ারে নিলেও কিন্তু অরিজিনাল চার্জার এবং সাথে যতগুলো গিফট আছে প্রত্যেকটা গিফট সহকারে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এখান থেকে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক দুইশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে তাকালে কিন্তু আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজির ব্রাঞ্চ।
Twenty one technology.
তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।